এক দেশে যাইতেছে কিছু মানুষ মুখে হাসি নিয়া, আবার মিডল ইস্টের একটা দেশে যাইতেছে মানুষের মুখে কান্না, তারা প্রতারিত হইতেছে। তার মানে মুদ্রার এই পিঠ আছে, ওই পিঠও আছে।
আমি আমার কথা বুঝেন, কি এর ভয়?
আমি গুছাই কথা কইতে পারলে আমি বলতাম। আপনি বলেন, আপনার সাথে আমরা আছি না? হ্যাঁ, আমরা
মামা মামা মামা।
ওর ফোন চেক করেন সবাই। হ্যাঁ,
আমি একটা লোকের টাকা জমা দিতে দিছি।
আমি টাকা দিয়ে ইউজ করি না। আপনি অত মানুষের বাচ্চা না, যদি অমানুষের বাচ্চা না হতো তাহলে রোজা রমজান এত কষ্ট দিত না। আরে ভাই, আমি তো বলছি সবকিছু ভুল করে দিয়েছি, তাহলে সমস্যা কি আমার? আপনি তো সব খবর দিয়ে সোহেল পাশারে দিচ্ছেন। কারে ফোন করছি? কারে ফোন করছি?
একজন আছে।
আমি কারে ফোন করলাম? আবার কারে ফোন করছেন? সাক্ষী আছে না? আমি এতটি মানুষ 127 জন মানুষের তো 2 লাখ 3 লাখ করে টাকা নিয়ে আসে, 2-3 লাখ করে টাকা নিয়ে আসবো এরকম ইয়া করা।
ওই যে ওইখানে যে পোলার ছবি দেখো না? হ্যাঁ, সবাই বলো। এখন আমরা দেখেন, আমরা পুরোই নিঃস্ব হয়ে গেছি, কারণ আমাদের কাছ থেকে প্রতিজনের কাছ থেকে 3 লাখ 3.5 লাখ টাকা করে নিছে। এখন আমরা এখানে যারা আছে সবাই গার্মেন্টস কর্মী। আমরা গার্মেন্টস কর্মী, আমাদের কত টাকা করে থাকে? 1 টাকা 2 টাকা করে জমাই জোরানো যেতে চাইছি, আনছি জমি বেচছি, গরু বেচছি, এরকম করে সবাই এখানে আসছে।
কোন দেশে যাইতে চাইছিলেন আপনারা?
ঠিক আছে, তাহলে এখন এই যে আমরা প্রতারিত শিকার হলাম, এই দায়ভার কে দিবে আমাদের? আমরা যদি গার্মেন্টস কর্মী হয়ে আমাদের বাংলাদেশে আমাদের কোনো মূল্য নেই, আমরা বাইরে যেতে চাইতেছি, আমাদের ওইখান থেকে যদি প্রতারিত হতে হয় তাহলে।
করে আমরা যদি মানে আমাদের কোনো মাধ্যম না থাকে, আমরা তো সরাসরি যাই ওইখানে ফিঙ্গার দিতে পারি না। না, আমাদের এইটাই একটাই প্রশ্ন, কেন আমরা এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা এগুলা মানে বিশ্বাস করছি?
বাংলাদেশ থেকে যে আসলে কর্মসংস্থানের সুযোগ রাশিয়ায়, এরা ওয়ার্ক পারমিট নিয়ে যাইতেছে। তো এই যে আমার ভাইটা, ছোট ভাইটা, এই নিয়ে যাইতেছে। আপনারা কয়জন যাইতেছেন সব মিলে?
আমরা আপাতত এখানে আছি 32 জন গ্রুপ।
আপনারা শুরু করছিলেন এবং কয়দিন পরে আপনারা ভিসা পাইলেন?
আমাদের সময় লাগছে প্রায় 9 মাস। 9 মাস আগে আমি এনে অ্যাপ্লাই করছি, সবকিছু কাজের ইন্টারভিউ দিছি।
9 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার 9 মাস পরে আমার ভিসা আসছে। তারপরে এখন আমরা আজকে ফ্লাইট দিছি।
আজকে দেখলাম অনেকে যাইতেছেন আপনারা। আপনাদের বেতন কত ধরবে এটা বলছে কিছু?
হ্যাঁ, যাচ্ছি। বেতন আমাদের 83,000 টাকা স্যালারি, পাশাপাশি ওভার টাইম আছে, তারপর আমাদের 4টা রবিবার আছে।
আলহামদুলিল্লাহ, ওভারটাইম আছে। আচ্ছা আচ্ছা, ছুটি আছে।
আমাদের 1 লাখ প্লাস আসবে স্যালারি।
আচ্ছা, ওইখানে তো অনেক শীত, সেটা প্রিপারেশন নিয়ে যাইতেছেন তো?
হ্যাঁ, আমরা অলরেডি কি জানি মাইনাস জ্যাকেট নিয়ে আসছি।
ও, মাইনাস জ্যাকেট, মাইনাস জ্যাকেট।
হ্যাঁ, সব কিছু আমরা সব প্রিপারেশন নিয়ে আসছি।
ঠিক আছে, তো যারা রাশিয়া যাইতে চান তারা যাইতে পারেন। রাশিয়ায় এখন মনে হয় কিছুটা সুযোগ সুবিধা আছে ভালোই। পরবর্তীতে দেখবেন যে এক সময় দালালরা আবার এই লাইনটারও খারাপ বানায় ফেলবে। এখন লাইনটা ভালো আছে মোটামুটি, এক সময় দেখা যাবে যে এই লাইনটাও খারাপ করে ফেলছে।
জি জি।
আজকে 6 তারিখ আসরের পর ওই একটা বাতিজা যাইব ইটালিতে, তো তার কাছে আমি একটা ব্যাগ দিতে আসছি, একটা ডকুমেন্টস। ওই যে আমার বাতিজার জন্য যে লিগালাইজেশনের কাগজটা করছিলাম সেটা তার কাছে দিয়ে দেওয়ার জন্য আসছি। তো আসার পথে আমার এক ভিউয়ার আছে, আমার চিনতে পারছে, চিনা কইলো যে ভাই আমার এই সমস্যা এই হয়েছে, উনিও ইটালি একটা ভুক্তভোগী, তো তার মুখে শুনেন, তার মুখে শুনেন তার কি অবস্থা। আপনি কোন সালে জমা দিছিলেন?
আমি 23 সালে সেপ্টেম্বর 12 তারিখ।
কি নুরুস্তা আপনার? আপনি কি নুরুস্তা?
50।
স্পন্সর।
হ্যাঁ, 50।
কত টাকা দিছিলেন দালাল রে?
টাকা তো আছে মোটামুটি 10-12 লাখ টাকার ভিতরে দেওয়া আছে।
কয় টাকা? 10-12 লাখ টাকা কিছু না, ভালো। আপনার মতো লোক পাইলে তো ভালোই দালাল গো। রিটার্ন আনছেন? রিটার্ন আনছেন কোন সালে, কোন মাসে?
এটা নভেম্বর 3 তারিখ।
নভেম্বরের 3 তারিখে রিটার্ন আনছেন না?
3 তারিখ।
তো এখন আপনার যে মিডিয়া আছে সে কি বলে?
24 সালে। সেটা বলতেছে ওইব কাগজ এখন সঠিক আছে, মালিকের সাথে যোগাযোগ আছে, এটাই বলতেছে শুধু।
সে বলতেছে হবে, কিন্তু আপনি বুঝতেছেন যে হইব না, এরকম কি মন ভেঙে গেছে?
আমি তো এটা কিন্তু মন ভাঙার তো কথা, 2 বছর হয়ে গেছে আর কত।
আর আপনার আত্মীয় স্বজনের মধ্যে আর কেউ আছে নাকি এরকম?
না, আর আমার সাথে আসলো তো আমরা 2 জন আটকা পড়ে গেছে আর 6 জন চলে গেছে।
তাই না? 6 জন চলে গেছে, তাহলে তো 6 জন গেছে, তার মানে তো ভালোই। আসলে ইটালির বিষয়ে কথা বলার মতো ভাষা নাই। এই যারা ডেলি ডেলি আপডেট দিতেছে না, 2-3 জন বড় বড় ব্লগার আছে, এই দুইজন লোক এই টাইপের মানুষ, এই যে সোজা সরল মানুষ, এগুলো এমন ভাবে ব্রেন ওয়াশ করছে, মোটিভেশন করছে, এই সুসংবাদ, গুড নিউজ, কিন্তু ফাইনালি দেখা গেছে যে এই লোক দুইটার কারণে আমাদের দেশের হাজার হাজার ভুক্তভোগী আজকে কান্তাছে, 10 থেকে 12 লাখ টাকা, কেউ 8 লাখ টাকা এরকম দিয়া কান্তাছে। আমি আমার যে ভুক্তভোগী যে কথা বললাম, তার কাছেও বিষয়টা আমি আগে জানিয়ে নিয়েছি, যদিও সে মুখে বলতে চায় না, বিষয়টা এরকমেরই। এদের কথা শুনে শুনে এরা মনে করছে যে এই যে কালকে যাবো গা। আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক দিন ধরে ইটালি বিষয়ে আপডেট দিই না, তো আজকে আপডেট দেওয়ার একটা কারণ হলো, দেখেন কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভুবনজয়ী ব্লগার যারা আছে তারা আমাদের ভুক্তভোগীদের মিসগাইড করে, মানে মিসগাইড করে নিজেরা বুঝা না বুঝাই মিসগাইড করে, বুঝা মিসগাইড করতো না, না বুঝা তারা নিজেরাই বুঝে না, অথচ মানুষের উদ্দেশ্যে এমনভাবে কথা বলে যে মনে হয় তারা সব জানতা শমশের। 23 এবং 24 সালে তারা ইদানিংকালে কিছু কিছু বিষয়ে বলতেছে যে 23 এবং 24 সালে যে সকল নুলস্তা, 24 সালের অক্টোবরের আগ পর্যন্ত যে সকল নুলস্তা আছে সেগুলো সব তাদের কথা বুঝে যাইতেছে এগুলো সব রিজেক্ট, এবং অক্টোবর মাসের পরের যেগুলা নুলস্তা ইস্যু হয়েছে কিংবা আমাদের আবেদনকারীরা পাইছে তারা হয়তো ভিসা পাবে, এরকম তারা এরকম একটা কথা তারা মার্কেটে ছড়াই দিতে চেষ্টা করতেছে। আসলে দেখেন ভাই, 24 সালের অক্টোবর মাসের আগেও যারা নুলস্তা পাইছেন তারাও ভিসা পাইতেছে এবং পাবে। রেশিও কিন্তু কম, আমি কিন্তু প্রথম থেকে বলে আসতেছি রেশিও কম। তো তারা এই বিষয়টা মিসগাইড করে বিভিন্নভাবে কথাবার্তা বলতেছে। তারা আমার যত ব্লগ আছে সবগুলো কিন্তু আপনাদের ভুল ভাঙানোর জন্য আমি চেষ্টা করি, পারি না, কারণ আপনারা ওই যে তাদের কথাবার্তা শুনে আসলে আপনারা সম্মোহনের মতো তাদের কথা বিশ্বাস করেন। সব কথা বিশ্বাস করা দরকার নাই, নিজেরও যাচাই বাছাই করার সুযোগ আছে, আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন। এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা আবেদন, অ্যাপয়েন্টমেন্টের জন্য যারা মেল করছেন তাদেরকে বলতেছি, এর আগে আমাদের বিখ্যাত ব্লগাররা কি বলছে আপনাদের কি সেই কথাগুলো মনে আছে? কেউ বলছে এই ডিসেম্বর মাসের 20 তারিখের পরে দিব, কেউ বলতেছে নতুন বছরের প্রথম জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট চালু করবে। আমি তখন বলছিলাম যে এই যে ভেজাল শেষ না করে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিবে না। আপনারা আমার কথা বিশ্বাস যদি না করেন আমার পুরানো ব্লগগুলো দেখেন, যে আমি কিন্তু সবসময় বলে আসতেছি যে পুরানো ভেজাল শেষ না করে নতুন করে অ্যাপয়েন্টমেন্টের স্লট দিবে না। যদিও এটা আপনাদের জন্য ভালো না, আপনাদের জন্য এটা সুখকর না, তারপরে বলতেছি সুখকর না হলেও অপ্রিয় কিছু সত্য কথা মাঝে মধ্যে আপনাদের ভালো হবে না, কিন্তু আপনাদের এইগুলো বিশ্বাস করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট 23 এবং 24 সালে যেগুলো নুলস্তা সেগুলা আমার ধারণা ইটালি ইমিগ্রেশন কিংবা ইটালি প্রেফেক্তুরা সেখান থেকে আসার পরে ইটালি এম্বাসি যেগুলার ভিসা দেওয়ার মতো যাচাই বাছাই করার পরে যেগুলার ভিসা দেওয়ার মতো অবস্থা আছে সেগুলো তারা ডাকবে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। এইটা কিন্তু আপনাদের জন্য ফাইনালি আপনাদের জন্য ভালো। এই যে বিষয়টা দেখেন, একদিকে দেখাইলাম এক দেশে যাইতেছে কিছু মানুষ মুখে হাসি নিয়া, আবার মিডল ইস্টের আরেকটা দেশে যাইতেছে মানুষের মুখে কান্না, তারা প্রতারিত হইতেছে। তার মানে মুদ্রার এই পিঠ আছে ওই পিঠও আছে। তো আপনারা যারা আছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং যারা পাসপোর্ট জমা দিচ্ছেন কিংবা স্ক্যান কপি জমা দিচ্ছেন পাসপোর্টের, আপনারা ধৈর্য ধরা ছাড়া আপনাদের কোনো উপায় নাই। আমার মতো ব্লগার যদি সারাদিনও আপনাদেরকে বুঝাই এইটা হবে সেইটা হবে, ভিসা পাইবেন ভিসা পাইবেন না, বিশ্বাস করা দরকার নাই ভাই। আপনাদের কোনো মানুষ যদি বলতে পারে, কোনো আবেদনকারী যদি বলতে পারে যে মিডিয়া ছাড়া, ওই দেশে মিডিয়া ছাড়া আপনারা যাইতে পারবেন না, আমার ধারণা একদম ডাহা মিছা কথা। আপনাদের একটা মিডিয়া লাগবে, ইটালি যাইতে হলে একটা মিডিয়া লাগবে। ওই যে একজন লোক ধরা পড়ছে ইটালিতে, নামটা বললাম না আমি, কিন্তু দেখবেন যে শাখা প্রশাখা ডালপালা শাখা প্রশাখা শিকড়ের, দেখবেন যে আমাদের দেশের অন্ততপক্ষে আরো 200 থেকে 400 আদম ব্যবসায়ী এই সিন্ডিকেটের সাথে জড়িত। তারা হয়তো চেষ্টা করছে আপনাদের নুলস্তাটা, ওই যে আমি আমার একটা ভিডিওতে বলছিলাম না, 1000 থেকে 2000 ইউরো খরচা করে নুলস্তা বাইর করা যায়। কথাটার বাস্তবতা আজকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে 1000 থেকে 2000 ইউরোতেও কিন্তু নুলস্তা বাইর করা যায়। সেই নুলস্তাগুলোর আজকের অবস্থা হলো এই। এটা তো কেউ হাতায় না, এটা কেউ হাতায় কেউ তো বলে না। কারণ হইলো গিয়ে তাদের জ্ঞানের পরিধি যতটুকু ততটুকুই তারা বলে। আবারও বলতেছি কথা একটাই, আপনাদের যাদের নুলস্তা অনলাইন আছে, মালিক ঠিক আছে, মালিকের আগ্রহ আছে, তাদেরকে ইটালি এম্বাসির মাধ্যমে VFS global তাদের ডাকবে যে আপনাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য, তাতে স্ক্যান কপি হোক অথবা জমা পাসপোর্ট হোক, কথা কিন্তু ফাইনাল একটাই। বর্তমানে যে ইটালিতে যে গ্রেপ্তার হইল, যে দালাল বলেন, ইটালিয়ান এম্বাসিতে চাকরি করতো, ইটালিয়ান নাগরিক যারা অ্যারেস্ট হয়েছে, বর্তমানে কিন্তু মালিকদের এই বিষয়টা কিন্তু মালিকরা এটা নিয়ে চিন্তা ভাবনা করে তাদেরও কিন্তু আগ্রহ যদি 50% থাকতো, তাদের আগ্রহ এখন 10% অথবা 0% নিয়ে আসবে। কারণ তারা এইসব বিষয়ে এখন অ্যাভয়েড করার চেষ্টা করবে। এটা হলো 23-24 সালের কাহিনী বলতেছি। কাজেই আমার কাছে লাগতেছে টুকটাক যা বিষয় হচ্ছে সেটা রেশিওটা আরেকটু কইমা কইমা আসবে। তো যাদের মালিকের হ্যাঁ লোক লাগবে, তো মালিক তো অবশ্যই বলবে যে হ্যাঁ আমার লোক লাগবে ভাই, আমার লোকটা আনার ব্যবস্থা করেন। মালিকের কাগজপত্র কিন্তু এখানে একটা বিবেচ্য বিষয়। তো আমার ধারণা আগের যে ভিসা ছিল সেই ভিসার রেশিওটা আরেকটু কইমা আসবে। আর ফ্যামিলি ভিসায় দেখেন, ফ্যামিলি ভিসা 23-24 সালে যারা জমা দিয়েছেন তারা পাসপোর্ট ফেরত পাইতেছেন না ভিসা সহ, কিন্তু 25 সালে 24 সালের শেষে জমা দিয়ে ভিসা পায়া তারা চলে যেতেছে। এটার কারণটা কি? ওই যে তারা যে জটে পড়ে গেছে 23 এবং 24 সালের প্রথম দিকের মানুষগুলা ফ্যামিলি ভিসা, তারা আসলে জট থেকে বাইরে যেতে পারতেছে না, তারা অনেক চেষ্টা করতেছে। তো এর মধ্যে কিন্তু আবার একটা আপডেটও দিছিল যে যাদের ইমার্জেন্সি দরকার তারা এডিশনাল কিছু ডকুমেন্টস, কি কারণে তাদের ইমার্জেন্সি দরকার পাসপোর্টটা কিংবা ভিসাটা, সেই জন্য তারা বলতেছে কিছু এডিশনাল ডকুমেন্টস করা জমা দেওয়ার জন্য VFS গ্লোবালে যোগাযোগ করলে তারা সেই যোগাযোগটা করতে পারবে। কিন্তু আমার মতামত হইলো ভাই, এইটা করতে যায় না। এটা করতে গেলে এডিশনাল ডকুমেন্টস ধরতে গেলে তারা কি না কি বুঝে। আমার আজকে 2-3 জন পরিচিত মানুষের মধ্যে 2 জন রিজেক্ট হয়ে গেছে ফ্যামিলি ক্যাটাগরিতে। তো আমার আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হইলো, আপনারা ধৈর্য অনেকদিন ধরে অপেক্ষা করতেছেন, ধৈর্য ধরে বসে আছেন, আপনারা আরো কিছুদিন ধৈর্য ধরেন না, আপনাদের তো আর তারা গুলে খায় ফেলবে না আপনাদের পাসপোর্ট নুলস্তা। কাজে আপনারা, আমার ধারণা আপনারা এটা নিয়ে অস্থির না হয়ে আরো কিছুদিন ধৈর্য ধরেন। এই গেল ফ্যামিলি ভিসা। আর অ্যাপয়েন্টমেন্টের তো বললামই, আপনারা একটু অপেক্ষা করেন, আশা করি আপনাদের সবকিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। যাচাই বাছাই করার সময় সুযোগ দেন, যেহেতু বর্তমানে ইটালি গভর্নমেন্ট এই বিষয়টার টপ প্রায়োরিটি দিয়া দেখভাল করতেছে। একটা কিন্তু দেখেন এত কিছু হইতেছে, গ্রেপ্তার হইতেছে, আমাদের দেশের মিডিয়া গ্রেপ্তার হইলো, ও আমাদের দেশে যারা এম্বাসি চাকরি করছে সেরকমও তারা গ্রেপ্তারের মতোই হইছে, যদিও তারা বলতেছে গৃহ অন্তরীণ আছে। তো এইটা কিন্তু দেখেন ইটালি গভর্নমেন্ট কিন্তু আমাদের কিন্তু ব্যান করে দিতে পারতো আমাদের দেশে, কিন্তু আল্লাহর রহমতে তারা ব্যান করে নাই। হয়তো আমাদের বর্তমান যে সরকার আছে তাদের সাথে হয়তো আমার ভালো সম্পর্কের কারণে আমাদের তারা ব্ল্যাক লিস্টে ফেলায় নাই আমাদের দেশে। 25 সালে যারা আবেদন করছেন অনেকে রিসিভও পান নাই। দেখেন ভাই, আপনারা আবারও বলতেছি, আমার কথায় অন্য ব্লগারের কথা আপনার রিসিভও দরকার নেই। আপনার সবসময় বলতেছি ওই মিডিয়ার উপরে বিশ্বাস রাখেন, টাকা পয়সা লেনদেন করেন না, ঠিক আছে, টাকা পয়সা লেনদেন করেন না, কিন্তু মিনিমাম যে টাকাটা লাগবে সেই টাকাটা দিয়ে দিয়েন, এছাড়া অতিরিক্ত কোনো টাকা দিবেন না। আর রিসিভুতা নিয়ে টেনশনের কিচ্ছু নাই। ওই মিডিয়ার কাছে তো আপনি বিশ্বাস করে আপনার কাগজগুলো জমা, পাসপোর্টটা জমা দিয়েছেন, তাই না? কাজে ওই মিডিয়ার সাথে ভরসা রাখেন। এই মিডিয়া ছাড়া কিন্তু দেখেন আমাদের দেশ থেকে ইটালি এত হাজার হাজার লক্ষ লক্ষ লোক গেছে, বেশিরভাগ কিন্তু মিডিয়ার মাধ্যমে গেছে। এখন বর্তমান 2 বছর হয়তো তারা কিছু সাফারিং করতেছে, এই জন্য হয়তো আপনারা বলতেছেন মিডিয়া খারাপ, কিন্তু মিডিয়া খারাপ খারাপ অবশ্যই খারাপ, কিন্তু ভালো মিডিয়াও তো আছে। কাজেই আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা রিসিভুতার দরকার নাই, রিসিভুতার চাইয়া তার সাথে সম্পর্ক নষ্ট করার দরকার নাই। রিসিভুতা যখন তার কাছে আসবে সে আপনারা অটোমেটিক রিসিভুতা দিয়ে দিবে। তো <clears throat> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।